এর পার্টে তো দেখিয়ে নিলে আমরা কিন্তু পিসির বাড়ি পৌঁছে গিয়েছিলাম, আর এই পার্টে দেখাবো পিসির বাড়ি পৌঁছানোর পরে আমরা কি কি করলাম। হ্যালো এভরিওয়ান, আমি পূজা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো মা কিন্তু চলে এসেছিলো আমাদেরকে গঙ্গার ঘাট থেকে পিক আপ করার জন্য। তো দেখো এখানে কিন্তু একে একে আমরা সবাই আসছিলাম। তো এখানে দেখি মা, কাকি সবাই মিলে কিন্তু আমাদেরকে নিতে এসেছিলো। আর মামাম তো ঠাম্মিকে দেখে এক প্রকার ভীষণ খুশি হয়ে গেছিলো, কারণ সকাল থেকে ও ঠাম্মিকে দাদাকে দেখতে পাচ্ছিলো না বলে ওর মনটা খারাপ হয়ে গেছিলো। আর এখানে আসার পরে কিন্তু ওর ঠাম্মিকে দেখেও ভাবছে যে ঠাম্মি কোথা থেকে আসলো। যাই হোক, এখানে কিন্তু আমার দেওর ছাদ থেকে আমাদেরকে হাত দেখাচ্ছিল যে ওদের ছাদটা একদমই গঙ্গার কাছে, দেখতেই পাচ্ছ আমরা গঙ্গার ঘাট থেকে নেমেই কিন্তু ওদের বাড়িতে ঢুকছি, একদমই গঙ্গার ঘাটের পাশেই কিন্তু ওদের বাড়িটা। তো দেখো এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছিল। আর তারপরে কিন্তু সবাই মিলে আমাদেরকে welcome করছে। দেখো পিসি মশাই, আর এই জানলা জানলাতে কিন্তু বসেছিল আমার সব পিসি শাশুড়িরা। তো সবাই কিন্তু এখান থেকে আমার ব্লগে হাই করছিল দেখো। তো সব পিসি শাশুড়িদের আমি বলছিলাম যে আমার ব্লগে একটু হাই করে দাও, তো সবাই কিন্তু একটু আমার ব্লগে হাই করছে। এই হচ্ছে আমার ছোটো পিসি কেয়া পিসি, যার বাড়িতে আজকে আমরা এসেছি। তো এসেই কিন্তু প্রথমে তোমাদেরকে ঠাম্মিকে শেয়ার করে দিলাম। ঠাম্মি আমাদের ছেড়ে চলে গেছেন, তাই মনটা খুব খারাপ। আমি যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু ঠাম্মি বেঁচে ছিলেন, তখন আমার বিয়ে হয়ে গেছিলো, তবে মাম্মাম তখন হয়নি, তখনও কিন্তু খুব মজা হয়েছিল। যাই হোক, এসে সবার সাথে দেখা সাক্ষাৎ করার পরে কিন্তু আমাদেরকে ব্রেকফাস্টটা সার্ভ করে দিয়েছিল। তো আজকে ব্রেকফাস্টে ছিল লুচি আর হচ্ছে একটা আলু চচ্চড়ি, সাথে ছিল মিষ্টি। তো যেহেতু অনেক সকালে বেরিয়েছি তাই কিন্তু সবারই মোটামুটি একটু খিদে পেয়ে গেছিলো। আর আমাদের কিন্তু এখানে আসতে প্রায় ওই সাড়ে এগারোটার মতো হয়ে গেছিলো, সাড়ে এগারোটা বারোটার মতন বাজছিলো তখন। তো তখন আর কত কী বা খাবো, তাই দুটো করে লুচি খেয়েছিলাম আর বাচ্চাদেরকে একটু একটু খাইয়ে দিলাম। ওই দেখো সাথীও চলে এসেছে, সাথীরা কিন্তু আমাদের আগেই এসেছিলো। তারপরে দেখো এই হচ্ছে আমার সেই ছোটো পিসি, আমার কেয়া পিসি। তো পিসির সাথে একটু ভিডিও শ্যুট করে নিলাম। পিসি তো খুব খুশি আজকে আমরা সবাই এসেছি। তো দেখো পিসি এখন সবাইকে চা সার্ভ করছে। আর এতগুলো দিন পর সবাই এক জায়গায় হয়েছে, তাই কিন্তু সবাই খুব মজা করছিলাম। যাই হোক, তারপরে দেখো এখানে আমাদের সাথে সাথে কিন্তু আমাদের সব কচি কাচারাও কিন্তু খুব মজা করছিল। আমার ননদের মেয়ে, এই যে মানুর মেয়ে, আর হচ্ছে ঐশী। ঐশী শরীরটা একটু খারাপ ছিল, তাই কিন্তু ও সেরকম একটা নাচ করছিল না। তো এখন মাম্মামকে গান চালিয়ে দিয়েছিলাম, ও নাচ করছিল। যাই হোক, তারপরে কিন্তু আড্ডাই আর কি করার পর ফাইনালি আমরা চলে আসলাম তিনটে বাচ্চাকে খাওয়াবো বলে। আর এটা হচ্ছে আমাদের জীবনের মহাযুদ্ধ বলতে পারো। ওদেরকে খাওয়ানোটা যে কত বড় একটা কাজ যে কি বলবো।
তো এইদিকে মা আর কাকি মিলে কিন্তু ওদের খাবারটা রেডি করে রেখেছিল, আমরা শুধু এসে ওদেরকে খাওয়ালাম। তো মামাম তো একদমই খেতে চাইছে না, ঠান্ডা লেগেছে, মানে সবারই ঠান্ডা লেগেছে, তিনটে বাচ্চারই ঠান্ডা লেগেছিলো, ঐশীরও ঠান্ডা লেগেছিলো, ওদিকে হচ্ছে মিহি, তারপরে হচ্ছে মামাম, সবারই লেগেছিলো ঠান্ডা। তো ফাইনালি আমরা যুদ্ধ জয় করে চলে আসলাম। আর এটা হচ্ছে পিসির বাড়ির পেছন দিকটা, যেখানে ছিল একটা বড় কুয়া। আর বাড়িটা যেহেতু এখন নতুন হচ্ছে, এখনও অনেক কাজ বাকি, তাই তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি না। আর এই দেখো পিসির বাড়ির এই গোলাপ গাছটা আমার তো খুব ভালো লেগেছে। আমরা কিন্তু একটা গাছের ডালও নিয়ে এসেছি আমাদের বাড়িতে বসাবো বলে, তবে জানি না সেটা বাড়িতে ভালো মতন হবে কি না। তারপরে দেখো এটা হচ্ছে পিসিদের নিচে রুমগুলো, যেগুলো কিন্তু সবেমাত্র টাইলস লাগানো হয়েছে। এখানে দেখো আর বাকি পিসিরা সবাই গল্প করছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা একটু চলে আসলাম গঙ্গার ঘাটে আর একটু ঘুরবো বলে। তো এটা হচ্ছে দেখো একটা অশ্বত্থ গাছতলা, এখানে কিন্তু কত কার্তিক ঠাকুর, কত ঠাকুর সবাই রেখে গেছে, বসিয়ে রেখে গেছেন। আর এখানটা দেখো সব ঠাকুরের যে বিসর্জন হয় সেই কাঠামোগুলো এখানে ছিল। তো খুব সুন্দর একটা জায়গা পিসির বাড়িটা, একদম গঙ্গার ধারে, গঙ্গার হাওয়া। গরমকালে না এখানে আসতে খুব ভালো লাগে। আমি যখন বিয়ের পরে এসেছিলাম তখন কিন্তু আমরা গরমকালে এসেছিলাম। গরমকালটা এতটাই ভালোভাবে এনজয় করেছি, গরম যে মানে গরম যে পড়ে সেটা কিন্তু বোঝাই যায় না পিসির বাড়ি আসলে। ন্যাচারাল একটা হাওয়া পাওয়া যায়, খুবই ভালো লাগে আর কি, একদম গঙ্গার হাওয়া। তো পিসির ছাদ থেকেও কিন্তু গঙ্গাটা খুব ভালো করে দেখা যায়, ভালো একটা ভিউ আসছিলো। ওই দেখো ছাদটা কতটা কাছে, ওই যে হচ্ছে পিসির বাড়ি আর এই হচ্ছে গঙ্গার ঘাট। তো খুব ভালো একটা জায়গা পিসির বাড়িটা। আর পিসিদের দোকানটাও কিন্তু একদম গঙ্গার ঘাটের পাশেই, তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব। তো দেখো আশপাশটা কত সুন্দর, ওই দেখো গঙ্গা দেখা যাচ্ছে। তো তারপরে দেখো তারপরে আমরা সবাই মিলে একটু ফটো সেশন করে নিচ্ছিলাম, আমার সব ননদেরা, ননদ, তারপরে হচ্ছে আমার যা, বেশিরভাগ সবাই ননদই ছিল। জায়ের মধ্যে ছিল হচ্ছে আমার সাথী, আর ছিল হচ্ছে এই যে এই আর এক যা আমার। তো যাই হোক, সবার সাথে একটা সুন্দর মুহূর্ত কাটালাম, সবার সাথে দেখা হলো, আড্ডায় আর কি অনেক গল্প হলো। তারপরে কিন্তু আমরা ফাইনালি বসে পড়লাম লাঞ্চ করতে। তো চলো আজকের লাঞ্চ কী কী ছিল একটু দেখাই। তো এখানে তোমার দাদাভাই জায়গা পায়নি বলে আমি, সাথী আর হচ্ছে সর্দি বসে পড়েছিলাম লাঞ্চ করার জন্য। তোমার দাদাভাইটা বললো ওরা পরের ব্যাচে বসবে। তো প্রথমেই পাতে দিয়ে দিয়েছিলো হচ্ছে সাদা ভাত, সাথে ছিল লেবু, নুন আর হচ্ছে আলু ভাজা, শুক্তো, তারপরে ছিল হচ্ছে ভেজ ডাল, আর তার সাথে ছিল হচ্ছে ওই পোস্ত দিয়ে আলু ভাজা, তারপর ছিল একটা ঘ্যাট মতন তরকারি, এটা কিসের ঘ্যাট আমি ঠিক বলতে পারছি না। তারপরে ছিল হচ্ছে মাছের কালিয়া, শেষ পাতে ছিল হচ্ছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। মিষ্টিটা ছিল আমাদের নৈহাটি থেকে আনা, তাই দেখো একটু ভেঙে গেছিলো কারণ অত দূর থেকে নিয়ে আসা হয়েছে তো। আর শেষ পাতে ছিল হচ্ছে মিষ্টি দই, সেটাকেই কিন্তু আজকে লাঞ্চটা আমরা কমপ্লিট করলাম। আর তারপরে দেখো উঠে গেছিলাম পিসির বাড়ির ছাদে। ছাদ থেকেই কিন্তু এই যে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিলো, এত ভালো লাগছিলো না যে কি বলবো।
যেহেতু পিসির বাড়িটা এখনও অবধি ইনকমপ্লিট আছে, তাই কিন্তু তোমার সাথে পুরো রুম টুরগুলো দিলাম না। পরে যখন আসবো আশা করি তখন সব কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন তোমার সাথে সবটা শেয়ার করব। আর এদিকে দেখো এখন হচ্ছে বিকালবেলা, এখন কিন্তু আমরা সবাই মিলে উঠে পড়েছি ছাদে একটু আড্ডা মারবো বলে। তো ওইদিকে মাম্মাম তো নিচে ছিল ঠাম্মির কাছে, আর এই ফাঁকে কিন্তু আমরা এখানে অনেক গল্প করলাম, কারণ সবার সাথে তো সবসময় দেখা হয় না। যাই হোক, গল্প টল্প করার পরে কিন্তু তোমার দাদাভাইকে বললাম যে চলো পিসির দোকানের ওখানে তো গেলাম না, আজকে যেহেতু অনুষ্ঠান তাই কিন্তু পিসির দোকানটা বন্ধ ছিল। তো দেখো এই হচ্ছে আমার পিসি শাশুড়ির দোকান। তো এইখানে পিসিদের দোকান আছে, এখানে আইসক্রিম, তারপরে হচ্ছে তোমার স্প্রাইট, আরও চকলেট, এসব সব যাবতীয় পান টানের দোকান আর কি। সেটা তোমার সাথে যখন পরে আসবো পিসির বাড়ি তখন ডিটেলসে দেখাবো। আর এই হচ্ছে পিসির দোকান লাগোয়া কিন্তু এই পার্কটা আছে। দেখো কত সুন্দর বাচ্চাদের সময় কাটানোর জন্য একটা দারুণ জায়গা। আর পার্কের এখান থেকেই কিন্তু সিঁড়ি আছে, সেখান থেকেই কিন্তু গঙ্গার ওই জায়গাটা আসা যায়। দেখো আমরা সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু চলে আসলাম। এখানে এখন যেহেতু ভাটা পড়েছে, এই ওপরটাতে কিন্তু সবাই খেলে। তো আমরা যখন আগেরবার এসেছিলাম এখান থেকে কিন্তু আমরা স্নান করতে নেমেছিলাম, আর মনে হবে না যে তোমরা গঙ্গায় স্নান করছো, এতটাই সুন্দর লাগে। তো যাই হোক, এর মাঝে কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ আমার শেয়ার করা হয়নি। এখন দেখো বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম বাড়ি যাওয়ার জন্য। সবাই মিলে কিন্তু নৌকা করে আবার ঘাটটা পার হচ্ছে। আর ওই দেখো সূর্যটা কতটাই না সুন্দর লাগছে দেখতে, সূর্যি মামা ডুবে ডুবে ভাব। তো গঙ্গার ঘাট পার হয়ে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, মানে স্টেশনে যাব, ট্রেন ধরবো। আর এখন যে ট্রেনটা ধরবো সেই ট্রেনটা ধরলেই কিন্তু একদম ডাইরেক্ট নৈহাটি, আমাদের আর ট্রেন চেঞ্জ করতে হবে না। তো দেখো স্টেশনে কিন্তু আমাদেরই ফুল ফ্যামিলি চলে এসেছিলো, আমার সব ননদেরা, আমাদেরই একটা টিম বলতে পারো। তো সব মানে খুব একটা সুন্দর সময় কাটালাম। তো দিদি আসতে পারেনি কারণ রিজুর এক্সাম ছিল বলে দিদিকেই মিস করছিলাম। আরও একটা দিদি আসতে পারেনি, তো ওই দুই দিদিকেই কিন্তু মিস করলাম। তাছাড়া সব ননদের সাথে দেখা হয়েছিলো, সবাই এসেছিলো, খুব মজা হয়েছে। তো এবারে কিন্তু ট্রেন আসলেই আমরা ট্রেনে উঠে বাড়ির দিকে রওনা দেবো। তাই কিন্তু তোমাদের সবাইকে সবাইকে একটু দেখিয়ে দিলাম ক্যামেরাতে ঘুরিয়ে ঘুরিয়ে। এদিকে এসব বাচ্চাগুলো ক্লান্ত হয়ে গেছে, মামামও ঘুমিয়ে পড়েছিল। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। এরপরে আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। তো তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। খুব সুন্দর একটা সময় কাটালাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে কিন্তু কেউ ভুলো না। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।